তো পায়ে করে নাড়াচ্ছে, পায়ে করে নাড়াচ্ছে, উঠেই পড়েছে। দেখো উঠে পড়েছে, হ্যাঁ উঠে পড়েছে সে, উঠে পড়েছে। দেখো বসে বসে ঘুমোচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে আমার কাজ ভালো লাগে, বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে। সে উঠেও পড়েছে, করছে। সে ঘুমিয়ে গেছে, আবার ঘুমিয়ে গেছে। কোথায় আমার ছেলেটা? দেখো সে আবার ঘুমিয়ে গেছে। চলো আমি আজ তোমাদেরকে কবিতাটা পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? জাস্ট পড়ে শোনাচ্ছি, এর পরের দিনে কীভাবে বলতে হয়, বাচ্চাদেরকে কীভাবে শেখাতে হয়, আমি সেগুলো এর পরের দিন ভালোভাবে বলবো। আজকে আমি জাস্ট পড়ে শোনাচ্ছি কবিতাটা। প্রভাত বর্ণন, মদনমোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল, সৌরভ জুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন। শীতল বাতাস বয় জুড়াই শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। উঠো শিশু মুখ ধও, পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। নমস্কার। চলো আজকে এইটুকুই। আমি এরপরে পরের যখন ভিডিও দেবো তখন তোমাদেরকে ভালোভাবে কোন কবিতাটা পড়াবো বা কোন কবিতাটা শেখাবো সেটা আমি পরে বলবো। আজকে আমার প্রথম দিন, ট্রাই করলাম, প্লিজ সাথে থেকো। ভালো লাগলে লাইক দিও অবশ্যই।